অবশ্যই ম্যাচ জেতাটা তো সবসময় খুশির এবং এই জিনিসটা ফিল করা উচিত সবারই, যার সাথেই ম্যাচ জিতি। ম্যাচ জিতা অভ্যাসটাও অনেক বড় একটা জিনিস। তো আমরা ম্যাচ জিতছি, কীভাবে জিতছি, তার থেকেও বড় কথা যে আমরা কি ক্রিকেট খেলছি, এখান থেকে আমাদের কতটুকু ইমপ্রুভনেস আছে, এটা আমরা কীভাবে বের করতে পারবো। হ্যাঁ, এগুলো নিয়ে আলোচনা হয়। অনেক সময় থাকে যে টিমের অনেক টাইপস প্ল্যান থাকে যে আমরা এইভাবে নেক্সট, যেহেতু সামনে বড় ওয়ার্ল্ড কাপ, সো অনেক টাইপসের প্ল্যান থাকে যে আমরা আজকে এরকম প্ল্যান খেলছি, নেক্সট ডে আরেকটা প্ল্যানে খেলছি, যে কোনটা আমাদের জন্য শ্যুট করে সেটা যে আমরা বড় ম্যাচে কাজে দিব। সো অনেক কিছুই থাকে ইন্টারনাল। না দেখেন, খেলা তো টি-20 জিনিসটাই প্রত্যেক বলেই সিচুয়েশন চেঞ্জ হইতে পারে, কিন্তু আমরা ছিলাম যে ধরেন আমরা যেভাবে খেলছিলাম, তামিম আর আমি হয়তোবা পরপর 2 ওভারেই আমরা মনে হয় আউট হয়েছি, বা 7-8 বল পরে মনে হয় আমি আউট হয়ে গেছি। তো ওই সময় যে তৌহিদ কিন্তু ওইভাবেই ব্যাটিং করে, সো ওই আজকের শটটা হয়তো বা ওর মানে ভালো পিক আপ শটটা ওর আজকে সিক্স হয়নি। সো সাডেন ওই টাইমটা স্পিনাররাও যখন বল করছিল, আমার কাছে মনে হয় ভালো জায়গাও বল করেছে, আমরাও হয়তো বা <clears throat> জিনিসটা সোজা ব্যাটে খেললে আরও ভালো হতো, বা আর একটু ইনিংসটা ওইখান থেকে একজন যদি একটু 10 রানের পার্টনার বা 15 পার্টনারশিপ করতো 10 বা 15 রানে, তাহলে হয়তো বা শেষের দিকে যে আরও ভালো কিছু করতে পারতো সবাই। অবশ্যই দেখেন, সবসময় যদি এরকম হতে থাকে তাহলে অবশ্যই এই জিনিসটাতে আমাদেরকে নিয়েও চিন্তা করা উচিত যে রেগুলার সেম জায়গাতে যে ওরা পার্টনারশিপ করতেছে, সো আমাদেরও এটা সবাই মিলে প্ল্যান করছে, বলাররা অবশ্যই যারা বল করছে এবং টিমের সবাই প্ল্যান করছে যে এখান থেকে কীভাবে ওভারকাম করা যায় এবং আরও ভালো করা যায়। এই প্রথম দিকে আমি আর তামিম যখন ব্যাটিং করছিলাম, নতুন বলে একটু ভালো ছিল, বলটা ব্যাটে আসতেছিল। সাডেন বলটা একটু পুরান হওয়ার পরে একটু ডাবল পেস, একটু আপস অ্যান্ড ডাউন করছিল। সো প্রথম দিকে হয়তো বা একটু সবাই এটা মিস্টেক করছে বুঝতে, যে আমরা বলছি ফার্স্টে আমাদের দেখে যেমন মনে হয়েছিল উইকেটটা ছিল 170-80-র, সাডেন যখন উইকেটটা একটু মানে বলটা একটু পুরান হয়েছে তখন বলটা একটু আপস অ্যান্ড ডাউন মানে স্লো হচ্ছিল। সো এটা হয়তো বা সবাই একটু আর্লি যে অ্যাটাকিংয়ে চলে গেছে, যে ওই ফ্লোতেই খেলতে যে এটা হয়তো কেউ সবাই মিস্টেক করছে, আমার কাছে এটা পার্সোনাল ফিল। না, আসলে প্রথম 5 ওভারের মধ্যে হয়তো বা আমি 5-6টা বল খেলছি, তো এটা একটু মানে মনে হচ্ছিল যে ও খেলছে, উইকেটটা হয়তো বা অনেক ইজি, মানে থাকে না যে আমি ব্যাটিং মানে ওই সাইড নন স্ট্রাইকেই, তো তারপরে একটা দুইটা যে বলটা খেলছিলাম আমার কাছে মনে হচ্ছে ওই দুইটা বল আমার কাছে ইম্পর্টেন্ট, কারণ আমি ওই একই ফ্লোতে যেতে পারবো না ওর সাথে, কারণ আমি অনেকক্ষণ পরে এক ওভার পরে হয়তো একটা বল খেলছি বা দুইটা বল খেলছি। সো একটু আমিও জোরাজুরি না করে একটু আমি নিজেই সময় নিয়েছিলাম, যেহেতু আমি স্ট্রাইক কম পাচ্ছিলাম।